Hi friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমরা কোথায় যাচ্ছ পুজোতে সবাই? আমি তো কোথাও যাচ্ছি না। যাবো কি, মন মেজাজ একদম ভালো না। একটা জামা মা কিনে দেয়নি আমাকে, বুঝতে পারছো? আমার কেউ কিনে দেয়নি। বয়ফ্রেন্ডকে 8খানা দিয়েছি, আমাকে একটাও দেয়নি। চোখ পাইনি, চোখটা বন্ধ হয়ে গেছে।
হুম, দেখো, তুই একলা একলা বক বক কর।
আমার মা বলছে তোকে কিছু দেয়নি? আছে না, কোনো দিন কিছু দেয় না, আমি ওকে দিই, ও আমায় কোনোদিন দেয় না।
একলা একলা বক বক কর।
ও কত দিকে সামলাবে, ওই দিক সামলাবে না, ওই দিক সামলাবে না, আমাকে সামলাবে।
আমাকে সামলাবে না। এটা আমাকে দিদি দিয়েছে।
ওয়াও, দেখো আমার দিদি আমার জন্য এই শাড়িটা কিনে নিয়ে এসেছে। তোমরা বলো কেমন হয়েছে, কমেন্ট করে জানিও। এটা ঢাকাই জামদানি। আর আর কিছু না। আর এই একটা জামা দিয়েছে, এই যে এই একটা জামা দিয়েছে, এই যে উল্টো করে দেখাচ্ছি। আমার বয়ফ্রেন্ড একটাও দেয়নি।
ও,
বয়ফ্রেন্ডের মা দিয়েছে, বাবা দিয়েছে, তারপরে দিদিরা দিয়েছে, ভালো শাড়ি দিয়েছে, দিদিরা দিয়েছে, জামাইবাবু দিয়েছে, সবাই দিয়েছে, আমি কাউকে দিইনি।
ওই শাড়ি দেখা কেমন রে শাড়িটা? শাড়িটা শাড়িটা কত এই
শুধু আমি জাবেদ হাবিতে গিয়ে চুলটা কাটিয়েছি, ঠিক আছে? আর কার কটা জামা হয়েছে আমাকে একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? কি যাবো, যা বৃষ্টি শুরু হয়েছে। আমরা প্রত্যেক বছর না বয়ফ্রেন্ডের সাথে অষ্টমীতে বেরাতাম, সারা রাত ঠাকুর দেখতাম, খুব আনন্দ হতো। এবারে আগের বছর যাইনি, আগের বছর ঠ্যাংটা আমার ভেঙে গেছিলো। এবারে আর যাওয়া হবে না, এবারে অন্যদিকে ও অন্যদিকে ইউটার্ন নিয়ে নিয়েছে। ও অন্যদিকে ইউটার্ন নিয়ে ও আমার বয়ফ্রেন্ড কাশ্মীর যাচ্ছে, বুঝতে পারছো তো? ওর জন্য এবার আর ওর সাথে ঘোরা হবে না। আমি ষষ্ঠীর দিন মাকে নিয়ে একটু বেরাবো, একটু টুকটাক দেখবো, বাস। আর ঘরে খাওয়া দাওয়া, যা খাবো না এবারে, শুধু খাবো আর খাবো।
হুম হুম, ভালো।
আমি না তাই ভাবি, জানো তো,
দেখ, এটা প্রিয় সুতি, আমি জামা পিসটা দেখেছিলাম, খুব নজর লাগছিল।
আমি না তাই ভাবি, তাও তো আমরা দুটো খেতে পারি। যেখানে বন্যায় ভেসে গেছে তারা খেতে পারছে না, তাই না? তাও তো আমরা দুটো ডাল ভাত যা হোক খেতে পারছি, তারা তো, তাদের তো তারা হা করে বসে আছে কখন তাদের খাবার দেওয়া হবে। সত্যি যদি আমার ঘরের কাছে হতো না, আমি গিয়ে কিছু দিয়ে আসতাম। আমার তো নিজেরই আর্থিক অবস্থা খারাপ, তাও আমি দিয়ে আসতাম। মানুষ তো, অমানুষ তো নই। ঠিক আছে, তোমরা সবাই পুজোতে ভালো কাটিও। তোমাদের সাথে অনেক ফালতু ফালতু বক বক করলাম, পারলে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ। চলো টাটা।